বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি NCP আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নিলে নির্বাচনকালীন সরকারের প্রধান DrMuhammadYunus পদত্যাগ করতে পারেন বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টারআসাদুজ্জামানফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো 100 এ অংশ নিয়ে তিনি বলেন, AwamiLeague যেমন 2014 ও 2018 সালে একতরফা নির্বাচন করেছে, এবারের নির্বাচনের ক্ষেত্রেও সুষ্ঠু নির্বাচনের পরিবর্তে একতরফা হওয়ার আশঙ্কা রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, সব রাজনৈতিক দল নির্বাচনে গেলেও বিএনপির একক বিজয়ের সম্ভাবনা থেকে যাবে। বিশেষ করে জামাত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি সংসদে প্রতিনিধিত্বের দাবিতে অনড় থাকে এবং বয়কটের সিদ্ধান্ত নেয়, আর NCP যদি সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে নির্বাচন এড়িয়ে চলে, তবে নির্বাচন আরও একতরফা হয়ে যাবে। বিএনপির অভ্যন্তরীণ সংকট প্রসঙ্গে ব্যারিস্টার ফুয়াদ বলেন, বিএনপির 130 থেকে 135টি আসনে বিদ্রোহী প্রার্থী রয়েছে। তারা একে অপরের বিরুদ্ধে শক্ত অবস্থানে আছে। ফলে প্রশ্ন উঠেছে, এমন একতরফা নির্বাচন বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, যেহেতু গণ অভ্যুত্থানে অংশ নেওয়া অনেক শক্তি এই নির্বাচনে অংশ নিচ্ছে না, তাই অন্তর্বর্তী সরকার কি সত্যি একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে? সেই দায় ডক্টর ইউনূস নেবেন কিনা সেটি প্রশ্ন সাপেক্ষ। এমনও হতে পারে তিনি দায়িত্ব ছেড়ে দিয়ে নির্বাচনকালীন একটি সরকার গঠন করে বিদায় নেবেন।